সন্ত্রাসী, এটা সেটা অনেক কিছু। না, লড়াই শব্দের আরবি আলাদা আর জেহাদ শব্দের আরবি আলাদা। লড়াইয়ের আরবি হচ্ছে হার্ব, হারা বা হার্ব, ইংরেজিতে যেটাকে বলা হয় ওয়ার, ওয়ার যেটাকে বলা হয়, আরবিতে এটাকে হার্ব বলা হয়, বাংলাতে এটাকে বলা হয় যুদ্ধ। আর জেহাদ শব্দের অর্থ হচ্ছে যে কোনো উদ্দেশ্যকে সফলতার শীর্ষে, যে কোনো উদ্দেশ্যকে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়ার জন্য যে প্রাণান্তকর প্রচেষ্টা চালানো হয় তার আরবি নাম হচ্ছে জেহাদ। বুঝে এসছে আপনাদের? আমরা কোরআন এবং হাদিস দিয়ে আমাদের জীবনকে সফলতার শীর্ষে পৌঁছাবার জন্য আল্লামা আজানগাছি রহমতুল্লাহ আলাই আমাদেরকে পাঠিয়ে দেন বিনা পয়সায়, বিনা ফিয়ে, বিনা ভিজিটে। কোরআন দিয়ে, হাদিস দিয়ে মানুষগুলোকে, তাদেরকে সফলতার শীর্ষে, মানে ইসলামের শীর্ষে পৌঁছে দেওয়া, এটার নাম হচ্ছে জেহাদ। কেউ জলসা করে জেহাদ করে, কেউ উরসিকুল করে জেহাদ করে, কেউ তাবলিগ করে জেহাদ করে, বিভিন্ন রকম যে যার যে পদ্ধতি আছে সে পদ্ধতিতে সে তার জেহাদ করে। আমি কাউকে বলতে যাচ্ছি না জিহাদ আমি আল্লামা আজানগাছি রহমতুল্লাহ দরবার থেকে আমি করি, এ কথা আমি বলতে আসছি না। আপনাদের কোনো চিন্তার কারণ নেই। সরাসরি কোরআন থেকে কথাবার্তা বলবো, শুনুন। তো এই যে সফলতার শীর্ষে পৌঁছে দেওয়া, এর নাম জেহাদ। দেখুন, ইসলামের সর্বপ্রথম কোন জেহাদ হয়েছিল? ইসলামের আল্লাহ রসুল মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, করার পরে একটা জেহাদ হয়েছিল, তার নাম কি জানেননি আপনারা? সেটা হচ্ছে বদর। প্রথম বদরের ময়দানেতে একটা জেহাদ হয়েছিল, যুদ্ধ হয়েছিল। ওদের ছিল যুদ্ধ, আমাদের জন্য সেটা ছিল জেহাদ। মুসলমানদের মাত্র 313 জন সাহাবী ছিল আল্লাহ রসুলের সঙ্গে, আর ওদের ছিল 1000। যুদ্ধটা হবে বাপ এবং ছেলের সঙ্গে, ভাই এবং ভাইয়ের সঙ্গে, মামা এবং ভাঞ্জার সঙ্গে, ভাতিজা এবং চাচার সঙ্গে। রসুল সাল্লাম খুব প্রচণ্ড পরিমাণ ভেঙে পড়লেন যে কি করা যাবে। বাপ বেটার বিরুদ্ধে যুদ্ধ করবে, বেটা বাপের বিরুদ্ধে যুদ্ধ করবে, ভাই ভাইয়ের দাদার বিরুদ্ধে যুদ্ধ করবে, দাদা ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধ করবে, ফুপা মামা ভাঞ্জার বিরুদ্ধে যুদ্ধ করবে, ভাঞ্জা মামার বিরুদ্ধে যুদ্ধ করবে, কি করা যাবে? খুব চিন্তায় পড়লেন। রসুল সাল্লাম সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন ওই 313 জনকে নিয়ে। খুব ভালো করে শুনুন, রাস্তা পেয়ে যাবেন।
মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জালিলুল কদর সাহাবী ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যগুলো শোনার পরেই তিনি বললেন, ইনজিবিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাসা। বুখারী শরীফের রিওয়ায়াত বলছি, বুখারীর হাদিস বলছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই পেরেশান অবস্থা যে কি করে এদেরকে নিয়ে গিয়ে বদরের ময়দানেতে টিকে থাকার, এখন ইসলামকে টিকিয়ে রাখা, নিজেদেরকে টিকে থাকা, এরই প্রশ্ন। তো মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইনজিবিনা ইয়া রাসূলুল্লাহ হাইসুমা তাসা, ওগো আল্লাহর রাসূল, আপনাকে পেরেশান হওয়ার কোনো দরকার নেই, আপনি আমাদেরকে নিয়ে চলুন, যেদিকে আপনার ইচ্ছা সেদিকে আপনি নিয়ে চলুন। হাইসুমা আমারাকাল্লাহ, যেদিকে আপনার আল্লাহ আপনাকে হুকুম করে সেদিকেই আপনি আমাদেরকে নিয়ে চলুন। আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের মতো বলবো না যে ওগো মুসা, তুমি তোমার রসুল, তুমি তোমার আল্লাহ জিহাদ করো, তো লড়াই করো, আমি লড়াই করতে যাব না, এরকম কথাবার্তা আমরা বলবো না। মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথাবার্তা বলার পরে আল্লাহ রসুল খুব খুশি হলেন। হবার পরে আল্লাহ রসুল বললেন, যখন তোমাদের পরিস্থিতি এরকমই, কুমু বিনা জান্নাতিন ইলা জান্নাতিন, চলো পৃথিবীতে এই সাহাবীগুলো পৃথিবীতে আছেন, আল্লাহ রসুল বলছেন কুমু বিনা জান্নাতিন, চলো জান্নাতের দিকে চলো। বলি সুবহানাল্লাহ। জান্নাতের দিকে চলো, যেই জান্নাতের প্রশস্তা বিশালতা জমিন এবং আসমান, তার মধ্যে উমায়ের বিন হামাম একজন সাহাবী, উনি খেজুর খুরমা খেতে ছিলেন। উনি উঠে দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন বাক বাক ইয়া রাসূল। বাক বাক শব্দ আরবিতে খুব হাসি, খুব মানে খুব সুন্দর এবং খুব আনন্দের আওয়াজকে বাক বাক বলা হয়। তো এই উমায়ের বিন হামাম এই যুবক সাহাবী উঠে দাঁড়িয়ে বললেন যে খেজুর যে খেতেছিলেন খেজুরগুলোকে উনি ফিকে দিলেন, ফিকে দিয়ে বললেন ইয়া রাসূলুল্লাহ চলুন জিহাদের ময়দানে যাই, কারণ যে জান্নাতের প্রশস্ততা বিশালতা আসমান এবং জমিনের সমকক্ষ, অতএব এই খেজুরগুলো খেতে সময় অনেক অনেক সময় লেগে যাবে, আর অপেক্ষা করার কিছু দরকার নেই, চলুন বদরের ময়দানে গিয়ে ওই সাহাবী ওখানেতে আপনার এদের বেশ কিছু আপনার আল্লাহ অবিশ্বাসী যারা তাদেরকে আপনার জাহান্নামে পাঠিয়ে দিয়ে উনি নিজেও শহীদ হয়ে গেলেন। বদরের ময়দানে যে সাহাবীগুলো শহীদ হলেন সেই সাহাবীগুলোকে নিয়ে আসা হলো এবং একজন সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ, যে সাহাবীটা খুরমা খা ধৈর্য মানে খেজুর খা ধৈর্য ধারণ করতে পারে না, সেই সাহাবীটাও শহীদ হয়ে গেছে। বলে তাকে নিয়ে আসো আমার সামনে। ওই সাহাবীটাকে সামনে নিয়ে এলেন এবং সাহাবীকে কবরস্থ করলেন। আল্লাহ রসুল বললেন ইন্না ইয়াজুন্নুকা ইলা আখিরিল হাদিস। আল্লাহ রসুল বললেন এ সাহাবী তুমি শোনো, যে জান্নাতে যাওয়ার জন্য তুমি খেজুর খাবার সময়টাও তুমি ধৈর্য ধারণ করতে পারো না, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, বেশক তুমি আল্লাহর জান্নাতি। ভাইয়ের আমার, বদরের ময়দানটা বদরের ময়দান নয়, ওটা জান্নাতের বাগান। উহুদের ময়দানটা উহুদের ময়দান নয়, ওটা জান্নাতের বাগান। মোতার প্রান্তটা মোতার প্রান্ত নয়, ওটা জান্নাতের বাগান। এই জন্যই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসগুলোকে বলেছেন, আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা মারারতুম বিরিয়াজিল জান্নাতি ফারতাউ কালা ওমা রিয়াজুল জান্নাহ কালা হালাকুজ যিকর আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম রাহু তিরমিজি। তিরমিজি শরীফের মধ্যে হাদিসখানা এসছে। এই হাদিসের রাবি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছে, তোমরা দুনিয়ায় জান্নাতের বাগানের মধ্যে যাও, ফারতাউ, আর সেই বাগানে গিয়ে তোমরা তোমাদের সময়টাকে বেশি বেশি করে অতিবাহিত করো। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মরার পরে আখেরাতে মৃত্যুর পরে হিসাব নিকাশের পরে জান্নাত, আর আপনি দুনিয়ায় জান্নাতের বাগানে যেতে বলছেন। কালা ওমা রিয়াজুল জান্নাত, দুনিয়ায় জান্নাতের বাগানটা কি বা কোথায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালা হালাকুজ যিকর, সাহাবীরা শুনো, ওটাই ওই জায়গাটা, ওই স্থানটা, ওই মাহফিলটা, ওই মজলিসটা তোমাদের জন্য দুনিয়ায় জান্নাতের বাগান, যেখানেতে আল্লাহর কোরআনকে, নবীর আদেশকে, নবীর আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করার জন্য প্রাণান্তকর প্রচেষ্টা চালানো হয়, সেটাই তোমাদের জন্য দুনিয়ায় জান্নাতের বাগান, সেই স্থানটা। এখানে যাত্রার কথা আলোচনা হচ্ছে, হ্যাঁ কি না কথা বলেননি কেন আপনারা? বায়োস্কোপ, টেলিস্কোপ, থিয়েটার, কি হচ্ছে এখানে? কোরআন এবং হাদিস থেকে আলোচনা হচ্ছে। যতক্ষণ আছেন ততক্ষণ দুনিয়ায় জান্নাতের বাগানের মধ্যে আছেন, বলি সুবহানাল্লাহ। আর এই দুনিয়ায় যদি জান্নাতের বাগানে আসার অভ্যাস না করতে পারেন, তাহলে মৃত্যুর পরে সেই জান্নাতের আশা কি করে করেন? কথা বুঝে এলো আপনাদের? দুনিয়ায় যদি দুনিয়ার জান্নাতে আসার যদি অভ্যাস না আমরা করতে পারি, তাহলে মৃত্যুর পরে হাসর, আপনার হিসাব নিকাশের পরে সেই জান্নাতের আশা, আল্লাহ যদি বলে থাকেন যে দুনিয়ায় যে জান্নাতের বাগানগুলো আমি আখ্যায়িত করেছিলাম সেখানে গিয়েছিলে? যদি বলি না, আল্লাহ যদি বলে দেয় যখন সে জান্নাতে যেতে পারো না, এই জান্নাত হবে না, আল্লাহর কিছু করতে পারবো? আর যদি বলি কিছু না পারি, হাসরের ময়দানটা কেমন হবে শুনুন। আব্দুল্লাহ, আপনাদের সব শোনা আছে, আমি স্মরণ করিয়ে দিচ্ছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খলিফা হলেন।
উনি স্ট্যান্ডিং প্রেসিডেন্ট উনি আছেন। ইমাম হোসেন আর উনার ছেলে আব্দুল্লাহ একই মক্তবে পড়াশোনা করে। ইমাম হোসেন কলমটা ফেলে দেয় আর আব্দুল্লাহকে বলে, এই কলমটা তুলে দাও। আবার ফেলে দেয়, আবার বলে তুলে দাও। আবার ফেলে দেয়, আবার বলে তুলে দাও। আব্দুল্লাহ রেগে গিয়ে, প্রেসিডেন্টের ছেলে তো, রেগে গিয়ে বলছে, তুই বারবার করে কলম ফেলবি, আমি বারবার করে কলম উঠাবো, আমি তোর গোলাম নাকি? বলে, তুই শুধু গোলাম নয়, তুই গোলামের বাচ্চা গোলাম। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন প্রেসিডেন্টের ছেলে, তাকে বলছে তুমি শুধু গোলাম নয়, গোলামের বাচ্চা গোলাম। বাস, আব্দুল্লাহর মাথা গরম, ঘর চলে এলো মক্তব ছেড়ে দিয়ে। বলছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে, আব্বাকে এসে কমপ্লেন করছে যে এই পরিস্থিতি আমি স্কুলে যাবো না, এর বিচার চাই, এর বিচার করতে হবে, বিচার করার পরে আমি স্কুলে যাবো না, যাবো না। বলছে বাবা আজকে বিচার নয়, জুমার দিনে বিচার হবে, সেদিন লোকজন বেশি থাকে। জুমার দিন এলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মেহরাবে দাঁড়ালেন, দাঁড়াবার পরে বলছে হোসেন তুমি আছো? বলছি আছি। ইয়া খলিফাতুল মুসলিমিন লাব্বাইক, আমি আছি এখানে। বলছে তুমি আব্দুল্লাহকে বলেছ গোলামের বাচ্চা গোলাম বলেছ? হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ইয়া আমির আল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি আপনার বুকে হাত দিয়ে বলুন, আপনি কি আমার নবীর, আমার নানার আপনি গোলাম ছিলেন কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে হোসেন তুমি এটা লিখে দিতে পারবে? বলছে হ্যাঁ নিশ্চয়ই লিখে দেবো, দেন কাগজ কলম দেন। খেজুর পাতা আর কাটা দেওয়া হলো, উনি লিখে দিলেন যে আমি দেখেছি, আমি নিজে চোখে দেখেছি ওমর ইবনুল খাত্তাবকে আমার নবীর আমার নানার গোলামি করতে। ইতি হোসেন ইবনে আলী সই করে দিলেন কাগজটা। বলে কাগজটা নিয়ে আসো। সাহাবীকে বললেন কাগজটা নিয়ে আসো। মেহরাবের উপরে ওমর রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে আছেন, কাগজটা নিয়ে এলেন। নিয়ে আসবার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাগজটাকে চুমা খেলেন, চোখে লাগালেন এবং সাহাবীদেরকে বললেন, সাহাবী তোমরা শোনো, আমার মৃত্যুর পরেতে এই হোসেনের লেখা কাগজটা আমার কাফনের ভিতরে দিয়ে দিবে। হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমার যখন হিসাব নিবে, আমি যদি কোনো কিছু নাও দেখাতে পারি, কমপক্ষে আল্লাহর দরবারে এই কাগজটা বের করে বলবো যে আল্লাহ আমার এই আমল, আমার কোনো কিছুই যখন তোমার দরবারে গ্রহণ হয়নি, তবে তোমার নবীর নাতি লিখে দিয়েছে আমি তোমার নবীর গোলাম ছিলাম, এই গোলামির বদৌলতে তুমি আমাকে মাফ করে দাও। ভাইরা আমার, যদি বলি আল্লাহ কিছু করতে পারিনি, কমপক্ষে বিশুদ্ধ অন্তরটা নিয়ে দুনিয়ায় জান্নাতের বাগানে গিয়েছিলাম, আপনি যেটা আপনার রসুলকে দিয়ে আখ্যায়িত করেছেন দুনিয়ায় জান্নাতের বাগান বলে, এই বাগানে গিয়েছিলাম। তো যখন দুনিয়ায় জান্নাতের বাগানে যাবার তৌফিক আপনি দিয়েছিলেন, আল্লাহ আজকে তুমি কি তোমার আসল জান্নাত থেকে তুমি ফিরিয়ে দিবে? একবার দরুদ শরীফ পড়ুন।
আপনাদের অসুবিধা হচ্ছে যে এদিকটা কিছু কথা বলছেন এই পাশটায়, অসুবিধা হচ্ছে ভাই আপনাদের? আরেকবার দরুদ শরীফ পড়ুন। তারপরেই আমি যে আয়াতটাই পড়েছিলাম জেহাদ সম্পর্কে, সেই জন্য আমি এই সাবজেক্টের উপরে বয়ান করছি আমি। তারপরে আরেকটা জেহাদ হয়েছিল, সেটা হচ্ছে উহুদের জেহাদ, উহুদের ময়দানে। তাতে আল্লাহ রসুলের সঙ্গে ছিল 1000 জন, আর ওদের ছিল 3000। রসুল সাল্লাম 1000কে নিয়ে আসছেন। পথিমধ্যে কিছু লোক জিজ্ঞাসা করলো যে ওদের সংখ্যা কত? বলছে 3000। বলছে আমাদের তো 1000, তাহলে ওদের সঙ্গে তো পারবো না। ওইখান থেকে আবদুল্লাহ বিন উবাই, ওর সঙ্গে আরও কয়েকজন ছিল, ও ওই 1000 থেকে আরও 3 সঙ্গে ভাঙিয়ে রাস্তা থেকে চলে এলো, মানে মুনাফিকি করলো। তাহলে ওদের 3000, 1000 থেকে 300 জন নিয়ে চলে গেল, আছে কত? 700। রসুল সাল্লাম উহুদের প্রান্তে পৌঁছালেন। পৌঁছাবার পরেতে ওখানেতে যে উহুদের ময়দান, ওই ময়দানে ঢুকার জন্যে অন্যান্য দিক থেকে, পিছন দিক থেকে একটা সরু গলি ছিল। 50 জন তীরান্দাজকে ডেকে বলল, তোমরা এই পাহাড়ের উপরে বসে থাকো, এই পাশ দিয়ে হয়তো দুশ্মনেরা ঢুকে আমাদের ঘায়েল করতে পারে, এখানে তোমরা বসে থাকো, এখান থেকে সরবে না, আমি যতক্ষণ পর্যন্ত সরতে না বলি। যুদ্ধ শুরু হলো। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ, মানে 70 জন টোটাল শহীদ হয়ে গেল ওই উহুদের যুদ্ধে। ওই যুদ্ধে আল্লাহর নবীর দান্দানটা শহীদ হয়ে গেল, মাথায় লোহার টুপিটা কপালে ঢুকে গেল। এইরকম একটা পরিস্থিতিতে এটা কেন হলো? এই যে 50 জন যে ওখানে বসেছিল পাহাড়ের উপরে, তীরান্দাজ তীরবালা যে 50 জন, যখন দেখলো যে না, ওরা সব পালিয়ে গেছে, এই 50 জন মনে করলো যে মনে হয় তাহলে যুদ্ধে আমরা জিতে গেছি, আর যুদ্ধ হবে নি, এবারে চলে যাই ওখানে। ওরা ওই জায়গা থেকে, মানে রসুল সাল্লাম বললেন, আমি না বলা পর্যন্ত সরবে না। ওরা রসুলের মানে না বলার আগেতে ওরা ওখান থেকে সরে গেল 50 জন। আর ওই ফাঁক দিয়ে ওরা কিন্তু আক্রমণ করে দিল রসুল সাল্লাম, টার্গেট ছিল রসুল সাল্লামকে।
ওই পাশ দিয়ে ঢুকে, হাতে তো তীর ছিল এবং বড় বড় পাথরের টুকরাও ছিল। তীর ওরা নিক্ষেপ করতে শুরু করলো। এইভাবে তো আল্লাহ রসুলের প্রতি তীর নিক্ষেপ করা হচ্ছে। 10 জন সাহাবী আল্লাহর রসুলকে গোল করে ঘিরে নিলেন আর বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাঝখানে আপনি দাঁড়ান, যতগুলো তীর আছে সব আমাদের মধ্যে লাগুক, আপনাকে যেন আঘাত হয়। তো এত পরিমাণ তীর এসছে যে কারো বুকে লেগেছে, কারো চোখে লেগেছে, কারো মুখে লেগেছে, কারো এতে লেগেছে, কারো তেতে লেগেছে, এইরকম পরিস্থিতি। এবং সাহাবীদের মধ্যে এমন এমনও তীর লেগেছে, তারা কিন্তু জমিনে পড়ে মারাও গেছে। এরই মধ্যেতে বেশ কিছু ওরা চলে এলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে। ওই অবস্থাতে পাথর মাথায় মেরে দেওয়া হলো, হেলমেটটা, লৌহ বর্মনটা আপনার ভেঙে গিয়ে কপালে ঢুকলো। আরেকজন পাথর মারলো, দাঁত দুটো ভেঙে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন কি, এইরকম অবস্থা তো একজন সাহাবী আল্লাহর রসুলের বুকের উপরে বসে পুরো চেহারাটাকে ই করে রাখার চেষ্টা করলো যে যা হচ্ছে আমার জীবন চলে যাক, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আপনার এই চেহারা মোবারকের কোনো রকম আঘাত না আর লাগে। খবর তো ছড়িয়ে গেল, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত, নাউজুবিল্লাহ। মদিনায় খবর ছড়িয়ে গেল। একজন বুড়ি খবর পাওয়ার পরে, খামসা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাড়ি থেকে ছুটে আসছে। কিছু দূর এসছে, আসার পরে জিজ্ঞাসা করছে, লোক বলছে, যারা যুদ্ধের প্রান্ত থেকে ফিরে যাচ্ছে, বলছে, বুড়িমা, তুমি কেন কাঁদছো? তোমার তো স্বামী গিয়েছিল, সে তো জেহাদের উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। বুড়ি বলছে, এই আল্লাহর নবীর সাহাবী, কে শহীদ হয়েছে না হয়েছে আমার দরকার কিছু নেই, আমাকে এটা বলো আল্লাহ রসুল কেমন আছে। আরো কিছুটা এগিয়ে গেল, যাবার পরে বলছে, বুড়ি শোনো, তুমি কেঁদে কি করবে? উহুদের ময়দানে গিয়ে তুমি কি করবে? তোমার কালিজার টুকরা দুইটা সন্তান যে উহুদের ময়দানে গেছিল, ওই দুইটা সন্তানও তোমার শহীদ হয়ে গেছে। ওই বুড়ি বলছে, এই আল্লাহর নবীর সাহাবী, কে শহীদ হয়েছে আমার জানার দরকার নেই, তাড়াতাড়ি করে বলো আমার রসুল কেমন আছে। তারপরে আবার কিছুটা আগাবার পথে ছুটে যাচ্ছে, আবার লোকেদের সঙ্গে সাক্ষাৎ, বললো, বুড়ি তুমি কেন কাঁদছ? তোমার তো ভাই গিয়েছিল, তোমার ভাই তো জিহাদের ময়দান শহীদ হয়ে গেছে। বলছে, দেখো কে শহীদ হয়েছে না হয়েছে আমার জানার দরকার নেই, আমি রসুলের খবরটা আমাকে বল, রসুল কেমন আছে। গিয়ে দেখলেন কি, ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোহার টুপিটা এমনভাবে কপালে ঢুকেছে, হাতে করে টান দিয়ে হচ্ছে, কোনো মতেই বেরাচ্ছে না। আল্লাহ রসুল খুবই চিৎকার করছে, অসহ্য যন্ত্রণা। ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওবায়দা জাররাহ ওই সময় ইসলাম ধর্ম উনি গ্রহণ করেননি, কিন্তু ওবায়দা রাদিয়াল্লাহু আনহু কি করলেন, দাঁত দিয়ে ওই টুপি ভাঙাটাকে ধরলেন। দাঁত দিয়ে ধরে যখন জোর করে টানলেন, কপাল থেকে লোহার টুপি ভাঙাটা বের হয়ে গেছে, কিন্তু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাঁত দুটো ভেঙে গেছে।
আল্লাহ রসুল বললেন, ওবায়দা রে, তুমি আষ্টে টানলে তোমার দাঁত দুটো ভাঙতো না। ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা, ইয়া রাসূলুল্লাহ, আমার তো দাঁত দুটো ভেঙেছে, যদি এই আপনার কপাল থেকে এই লোহার বর্ম বের করতে গিয়ে যদি আমার ছাতি থেকে কলিজাও বের হয়ে যেত, আমার কোনো পরোয়া ছিল না। রসুলের প্রতি মহব্বত। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথায় পানি ঢালছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি আপনার আঁচল দিয়ে, উড়নি দিয়ে আপনার মাথার পানিগুলোকে, আপনার রক্তগুলোকে মুছছে। ওই বুড়ি এলো, আসার পর দেখলেন আল্লাহ রসুল শুয়ে আছে। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুল সামনে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, কালিজার টুকরা দুই দুইটা সন্তান মরা শোক আর মাথার তাজ স্বামী মরা শোক আমার অন্তর থেকে ধুয়ে মুছে আমি পরিষ্কার করে দিচ্ছি, আপনি জীবিত আছেন, এটাই মুসলমানের জীবনের সান্ত্বনা। বলি সুবহানাল্লাহ। ঘরে বসে ইসলাম পেয়েছি তো। আজান দিচ্ছে, এখানে আজান কোথায় আছে?